বুধবার আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আলিপুরদুয়ার শহরের ঐতিহ্যবাহী দত্তপট্টি ক্লাবের উদ্যোগে খুঁটি পূজার আয়োজন করা হয়। এদিন সকাল এগারোটা নাগাদ ক্লাব কর্তৃপক্ষের উদ্যোগে এই খুঁটি পূজার আয়োজন করা হয়, যেখানে উপস্থিত হয়েছিলেন আলিপুরদুয়ারের প্রাক্তন বিধায়ক তথা তৃণমূল নেতা সৌরভ চক্রবর্তী, আলিপুরদুয়ার টাউন ব্লক সভাপতি দীপ্ত চ্যাটার্জি সহ ক্লাবের বিভিন্ন সদস্য ও এলাকার বাসিন্দারা। এবারের পুজোর থিম অন্যান্য বারের মতনই দর্শকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠবে সেই আশা প্রকাশ করছেন ক্লাবের কর্মকর্তারা। দুর্গাপুজো আসতে আর মাস দুয়েক দেরি থাকলেও আলিপুরদুয়ার শহরের বিভিন্ন পুজো কমিটি ইতিমধ্যে তাদের বিভিন্ন ভাবনা নিয়ে পুজোর প্রস্তুতি জোর কদমে শুরু করে দিয়েছে। আর সেই সমস্ত পুজো কমিটির মধ্যে এদিন স্বামী বিবেকানন্দ দত্তপট্টি ক্লাবের নাম যুক্ত হল বলে মনে করা হচ্ছে। স্বামী বিবেকানন্দ দত্তপট্টি ক্লাবের এবছর সাতাত্তরতম দুর্গাপূজা উৎসব। আর এই দুর্গাপূজা উপলক্ষে এবছর তাদের থিম রয়েছে বিভিন্ন গাছের ডালপালা, শাখা প্রশাখা ও পাতা দিয়ে একটি কাল্পনিক মন্দির তৈরি করা, যেখানে থাকবে পরিবেশ সচেতনতার বার্তা। আর তাদের এই থিম এবছর পুজো দর্শনার্থীদের অনেকটাই আকৃষ্ট করবে সে আশাই ব্যক্ত করছেন তারা।